আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির ল্যাম্ব যেটা অর্ডার করা হয়েছে কোরবানির জন্য সেটা চলে আসছে ঈদের দ্বিতীয় দিন। সুন্দর করে একজন মানুষ কাটতেছে, আলহামদুলিল্লাহ। আমরা নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোরবানির মাংস ঈদের পরের দিন অফিস শেষ করে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কলিজা, ফ্যাপসা, গুদ্দা এগুলো আছে। আর টাকার অঙ্কটা বলবো না, তবে টোটাল কত কিলো হইল, প্রায় 15 কিলোর মতো মাংস আমরা অর্ডার করছিলাম। আলহামদুলিল্লাহ এটা আজকে চলে আসছে আলহামদুলিল্লাহ। কোরবানি ঈদ উপলক্ষে সেমাইয়ের জন্য নিলাম দই, আপেল নিলাম একটা, আর হচ্ছে সালাতের সাথে দেওয়ার জন্য ন্যাচারাল ইয়োগার্ট, টমেটো, শসা, আর হচ্ছে এই আম, সাথে পেঁয়াজ তো ছিলই। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই কোকাকোলা আগে খাইতাম, বাট এখন আর কোকাকোলাটা অ্যাভয়েড করতেছি। এখন এই দেশি একটা ইয়ে আছে, যেটা দেখাই, এটা হচ্ছে কাফোলা। কোকাকোলাটা অ্যাভয়েড করতেছি এবং কফোলাটা নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে কাফোলা, এদেশি ব্র্যান্ড, এইটা নিলাম। আর চলেন একটু ডিশ ওয়াশার কিনতে হবে। আচ্ছা, চিন্তা করলাম যে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে আমাদের কোরবানির এখানের সিস্টেম চেক রিপাবলিকে হচ্ছে এই আপনার কোরবানিটা আমরা বুকিং দিয়ে রাখি, আমরা ছাগল বা ভেড়া যাই দিই এটা কিন্তু আমরা দেখতে পারি না। আমরা ওর ঈদের পরের দিন ওরা মাংস কেটে সব কিছু দিয়ে টাকা নিয়ে নেয়। সো এটা হচ্ছে এই দেশের কোরবানির সিস্টেম। এই যে বাজার শেষ করে এখন যাচ্ছি বাসার দিকে। এই হচ্ছে বাজার আমার।
ওয়াশিং জেল কিনলাম, আর যেগুলো দেখালাম তো সেগুলোই। ওই যে আমার 9 নম্বর ট্রাম আসতেছে, 9 নম্বর ট্রামে করে ক্লান্ত বিকেলে এখন বাসায় যাব ইনশাল্লাহ। আর আগামীকালকে ঈদ, ঈদের ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আমাদের এখানে তো একদিন ঈদ। এখানে দেখেন ফুড ডেলিভারি করার ছেলেগুলা দাঁড়ায় আছে, যখনই অর্ডার আসবে, এই শপিং সেন্টারে অনেক রেস্টুরেন্ট আছে, যখনই অর্ডার আসবে ঠাস করে ওরা অ্যাকসেপ্ট করেই দিবে দৌড়। এটা হচ্ছে ব্যস্ততার সময়। চলেন ট্রামে উঠি, অনেক ভিড় আজকে শনিবার থাকার কারণে।
সুন্দর না এই জায়গাটা বেবি উপরে?
জায়গা মানে এখনো তো থাকে এখানে, এই জন্য তো এদিকে যাচ্ছেন না ভাবিরা নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোরবানির মাংস ঈদের পরের দিন অফিস শেষ করে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কলিজা, ফ্যাপসা, গুদ্দা এগুলো আছে। আর টাকার অঙ্কটা বলবো না, তবে টোটাল কত কিলো হইল, প্রায় 15 কিলোর মতো মাংস আমরা অর্ডার করছিলাম। আলহামদুলিল্লাহ এটা আজকে চলে আসছে। ওরা সাধারণত মানে কোরবানির জন্য ওদেরকে বললে ওরা পরের দিন ডেলিভারিটা আসলে দেয়, সাথে সাথে ঈদের দিন দেয় না। তো আজকে ঈদের পরের দিন আপনারা ভিডিওটা দেখবেন, যখন আমি ভিডিও করতেছি তখন আমাদের চেক রিপাবলিকে ঈদের পরের দিন চলতেছে। তো এই হলো মাংস, আরও কিছু মাংস আছে এইখানে। আলহামদুলিল্লাহ এটা 3 ভাগে ভাগ করা হবে অবশ্যই। এখানে যেহেতু গরিব নাই, তো এখানে বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন তো নাই চেক রিপাবলিকে, তো বন্ধু বান্ধব যা আছে ওদের মাধ্যমে শেয়ার করব আমরা। এইখানে দেখতেছেন যে অর্গানগুলো আর কি, এই যে কলিজা দিল, কলিজা, ফ্যাপসা, গুদ্দা, এটাই। এখন এগুলো আস্তে আস্তে বসে বসে আমাকে কাটতে হবে ছোট ছোট, কারণ কোরবানির ইয়ে এত বড় করে দিছে, কারণ হচ্ছে ওদের ব্যস্ততার কারণে এইটা। আর টোটাল ওরা তো কিলোগ্রাম হিসাবে মানে কোরবানি করা লাগে এখানে কোরবানির আগে, তো টোটাল 13 কিলো হয়েছে, আর 2 কিলো ধরেন অর্গান টর্গান এগুলো মিলে আর কি। তো এগুলো আমি করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে সে দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর চেক রিপাবলিকে যারা আছেন, নতুন আসছেন, সামনে কোরবানি দিবেন সামনের বছরে, যদি বাংলাদেশে না দেন এখানে দেন ইনশাল্লাহ। যেখান থেকে হালাল মাংসের দোকান ওখান থেকে আপনারা অর্ডার মিনিমাম 2 সপ্তাহ আগে ওই দোকানে বলে রাখলে ওরা অর্ডার নিবে কোরবানির। আলহামদুলিল্লাহ ওরা নিবে এবং নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কোরবানির মাংস। চেক রিপাবলিকে বন্ধুদের মাধ্যমে ভাগ বাটোয়ারা হবে, তারপরে হচ্ছে নিজেদের খাওয়া। তো ভালো লাগবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
মারো।